এক লক্ষ আশি হাজার টাকা দামের পাঁচশো বারো জিবি ফোন পেয়ে যাচ্ছেন মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড, সঙ্গে পেয়ে যাবেন ফ্রি অফ কস্টে brand new smart T V. S twenty four ultra brand new কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাত্র sixty four thousand nine hundred থেকে। ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন মাত্র forty nine thousand nine hundred থেকে। আমাদের কাছে পাচ্ছেন fifteen pro, fourteen pro, sixteen pro, all model available with discount. নতুন ফোন কিনুন ডিসকাউন্ট প্রাইসের সঙ্গে নিয়ে যান ব্র্যান্ড নিউ স্মার্ট টিভি ফ্রিতে। সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি হোলি স্পেশাল অফার নিয়ে, সঙ্গে আমাদের রমজান স্পেশাল অফার নিয়ে, কারণ আজকে দুটো অফার মার্চ হয়ে গেছে, ধামাকা অফার হয়ে এসেছে আর আনলিমিটেড স্টক এসেছে। ফার্স্টে আপনারা স্টক দেখে নিন, তারপরে নিয়ে চলে আসছি অফারে।
You know what I'm talking about. You know what that means? Listen to text and let me teach you something.
তো আজকে স্টার্ট করব ভিভো এক্স সিরিজ দিয়ে, কারণ ফ্ল্যাগশিপ মডেল প্রাইস রয়েছে একদম মার্কেটের থেকে অনেকটা কম। আমাদের কাছে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, ব্ল্যাক কালার, যে কটা কালার হয় কালার অ্যাভেলেবেল, আর প্রোডাক্ট গুলো রয়েছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, আর প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র সেভেন্টি ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেডে। এরপরে আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি X hundred pro. X hundred pro মার্কেটে দাম আছে নব্বই হাজার টাকা, পুরোপুরি ফিফটি পার্সেন্ট লেসে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড নাইন হান্ড্রেডে। এরপরে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক্স হান্ড্রেড, যেটার উপরে থাকছে একদম হিউজ ডিসকাউন্ট। এরপরে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এখানে রয়েছে fourteen pro max gold colour দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনে প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র সিক্সটি টু থাউজেন্ড নাইন হান্ড্রেডে। আইফোন মানে একটা সফট কর্নার থাকে, সেই জন্য আইফোনের কালেকশনটা একবার দেখে নিন, কত কত কালেকশন, কারণ হোলি স্পেশাল অফার, আর সেই জন্য সব রকম কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। স্টার্ট করব আইফোন ফিফটিন পিঙ্ক কালার, সবার প্রিয় কালার, প্রাইস মাত্র চল্লিশ হাজার নশো টাকায়, একদম সুপার মিন্ট। ফিফটিন প্লাস যদি কারোর লাগে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ফিফটিন প্লাসে একটা অফার দেওয়া হবে, two fifty six G B fifteen plus offer থাকছে fifty one thousand nine hundred, কালারও দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ফিফটিন প্রো, আর কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে, অফার প্রাইস থাকছে সিক্সটি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে ফিফটিন প্রো, এক পিস নয় দু পিস নয়, কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল। এই দেখুন এটারও প্রাইস সেম রয়েছে, সেম কন্ডিশন। এরপরে আপনাদের জন্য দেখাবো ফোরটিন প্রো হোয়াইট কালার। দাদা হোয়াইট কালারের ফোরটিন প্রো অফারটা কত থাকছে জানেন? মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেডে। এরপরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি থার্টিন ফোরটিন এর ভরপুর কালেকশন। থার্টিন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র সাতাশ হাজার নশো টাকা থেকে আমাদের কাছে। এরপরে ফোরটিন আমাদের কাছে কালার গুলো দেখুন, একদম চোখে লেগে যাবে, একদম এমন এমন কালার রয়েছে। আর ফোরটিন স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র কত টাকা থেকে জানেন? উনতিরিশ হাজার নশো টাকা। এরপরে নাথিং ফোনটা দেখুন, Nothing phone two fifty six G B Nothing two A পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নশো টাকা। এরপরে নাথিং এর তো আরো কালেকশন রয়েছে। এবারে আমরা চলে আসছি এই দিকে কিছু এআই ফিচার্স এর হাইলাইট মডেল, কারণ আমাদের কাছে এআই ফিচার্স দিয়ে যেই সমস্ত ফোনগুলো রয়েছে সে এখানেই রাখা আছে। তো এবারে আমরা দেখাবো ফার্স্টে এআই ফিচার্স দিয়ে কম বাজেট কোনটা আছে, এস টোয়েন্টি থ্রি এফই, মাত্র বাইশ হাজার নশো টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন আছে। এরপরে আরো একটা ফোন দেখাই, শুধু এআই ফিচার্স বলে নেয়, এটাই রয়েছে ধামাকা অফার। অফারটা কি? এক লক্ষ আশি হাজার টাকা দামের ফোন পেয়ে যাচ্ছেন কত টাকায় জানেন? Seventy five thousand, eighty five thousand সবাই বিক্রি করে, আমরা সেভেন্টি ফাইভ থাউজেন্ড দিলাম। আজকে স্পেশাল অফারে কত টাকা থাকছে? আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে সিক্সটি ফাইভ থাউজেন্ড। আর সিক্সটি ফাইভ থাউজেন্ডে যারা এই প্রোডাক্টটা পারচেস করবে তাদের জন্য brand new thirty two inch smart T V সম্পূর্ণ ফ্রিতে। এবারে চলে আসছি এক লক্ষ টাকা দামের একটা ফ্ল্যাগশিপ মডেল ব্র্যান্ড নিউ কন্ডিশনে অফার থাকছে ফিফটি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে। ভেবে দেখুন এইরকম অফার কোথাও পাবেন কি না। আমাদের কাছে full A I features waterproof model দিয়ে রয়েছে। বাজেট যাদের কম তাদের জন্য flagship model full A I features দিয়ে, তাও আবার ওয়াটারপ্রুফ, মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড নাইন হান্ড্রেডে ওপেন বক্স আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভি ফর্টি সিরিজের আনলিমিটেড স্টক। আর এই আনলিমিটেড স্টক স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র twenty three thousand nine hundred থেকে। দশ দিনের checking guarantee, all over India delivery রয়েছে। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা পারচেস করতে পারেন। যারা আমাদের চ্যানেলে নতুন তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা আরো একবার, যারা আমাদের জয়নগর ব্রাঞ্চ থেকে ভিডিওটা দেখছেন তাদের জয়নগর ব্রাঞ্চের অ্যাড্রেসটা বলে দিই। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবেন, অথবা নামখানা থেকে এসে জয়নগর, লক্ষ্মীকান্তপুর থেকে জয়নগর স্টেশনে আসবেন। আর যারা গাড়িতে আসছেন জয়নগর স্টেশনের লোকেশন অথবা গুগলে গিয়ে সার্চ করবেন রবি মোবাইল লোকেশন, তো সেখানেও পেয়ে যাচ্ছেন। তো স্টেশনে নেমে এক নম্বর টিকিট কাউন্টারের পাশেই একটা দোকান। আমাদের যারা কলকাতা ব্রাঞ্চ থেকে আপনারা ভিজিট করে নিতে চাইছেন তাদের জন্য বলে দিই, সেখানকার ফোন নাম্বারটা আপনি দিয়ে দেখতে পাচ্ছেন nine zero seven three double one double one two one. তো ওই অ্যাড্রেসটা হচ্ছে বালিগঞ্জ স্টেশনে নামবেন, চার নম্বর টিকিট কাউন্টারের সামনে থেকে কসবা মার্কেটের দিকে এক মিনিট হেঁটে যাবেন, সেখানে আরো একটা আমাদের শপ পেয়ে যাবেন। এছাড়া আপনি আমাদের ওয়েবসাইটের মাধ্যম থেকে অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় প্রোডাক্ট, যে কোনো জায়গায় বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবারে আপনাদের জন্য দেখিয়ে দিই, কম বাজেটে ওয়ান প্লাসের একটা মডেল আছে, one plus eleven R offer price. এরপরে ওই অফারটা কি থাকবে বলবো, বলে দেবো, মাত্র উনিশ হাজার নশো টাকা কার্ভ ডিসপ্লে ইলেভেন আর পেয়ে যাচ্ছেন open box category. Two hundred pro কোয়ান্টিটিতে available মাত্র ষোলো হাজার নশো, পনেরো হাজার নশো টাকা থেকে আমাদের কাছে ভর্তি স্টক। কত লাগবে? ক্রোকোডাইল ফোন হোলি স্পেশাল অফারে শুধুমাত্র জলে ডোবালে হবে না, হাত থেকে পড়েও যেতে পারে তাড়াহুড়োর মাধ্যমে, ইয়ার্কির মাধ্যমে, কারণ সবাই সেই দিন আমরা একটু অন্যরকম অন্য জগতে থাকবো, সেই জন্য হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না, জলে ঝাঁপ মারবেন তাও কিছু হবে না, সুইমিং পুলে ডুবে বসে থাকবেন তাও কিছু হবে না। তো এই প্রোডাক্টের প্রাইস স্টার্ট হচ্ছে মাত্র কত টাকা থেকে? পনেরো হাজার নশো টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। পনেরো হাজার নশো, ষোলো হাজার নশো, শুধু কন্ডিশনে আসবেন, দেখবেন আর নিয়ে যাবেন। এবারে আমাদের কাছে রেনো সিরিজে অফার দেওয়া হবে। রেনো টেন আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র চোদ্দ হাজার নশো টাকা থেকে। রেনো ইলেভেন স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র পনেরো হাজার নশো টাকা থেকে। রেনো টুয়েলভ আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র আঠেরো হাজার নশো টাকা থেকে। এছাড়া মোটরোলার বিভিন্ন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কার্ভ ডিসপ্লে স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র চোদ্দ হাজার নশো টাকা থেকে, তাও আবার ইন ওয়ারেন্টির প্রোডাক্ট, মাত্র চোদ্দ হাজার নশো টাকায় ইন ওয়ারেন্টির প্রোডাক্ট। এছাড়া যাদের বাজেট কম তাদের জন্য স্পেশাল অফার তো থাকবেই, কারণ বাজেট কম তারা কি ফিরে যাবে, তাদের জন্য তো অফার থাকবে। মাত্র তিন হাজার নশো টাকায় ভিভোর চার জিবি চৌষট্টি জিবি স্মার্টফোন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। এছাড়া আপনি আমাদের কাছ থেকে V twenty seven series, V twenty nine series ভর্তি অ্যাভেলেবেল পাচ্ছেন। গেমিং ফোন আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র ন হাজার নশো টাকা থেকে। Gaming phone with super AMOLED display, fast charger, বড় ব্যাটারি দিয়ে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাগশিপ মডেল কম দামে মাত্র ন হাজার নশো টাকায়। এছাড়া আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন দামি দামি মডেল টু দুশো মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে, ভালো প্রসেসর দিয়ে, ফাস্ট চার্জার দিয়ে, সবকিছু ফ্ল্যাগশিপ লেভেলে থাকবে। অফার থাকবে মাত্র চোদ্দ হাজার নশো টাকায়। পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে আপনি নোট থার্টিন প্রো প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নশো টাকায়। এছাড়া আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এগারো হাজার নশো টাকায় টু হান্ড্রেড ই, জাস্ট এগারো হাজার নশো টাকায় টু হান্ড্রেড ই পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে দেখুন রিয়েলমি ইলেভেন প্রো প্লাস পেয়ে যাচ্ছেন, কার্ভ ডিসপ্লে প্রো প্লাস বলছি, মাত্র পনেরো হাজার নশো টাকা। রেনো সিরিজ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নশো, বারো হাজার নশো টাকা থেকে। আর আপনি এখানে পেয়ে যাচ্ছেন রেডমির প্যাড মাত্র ন হাজার নশো টাকা দিয়ে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। প্রচুর স্টক রয়েছে, আনলিমিটেড স্টক, আনলিমিটেড ডিসকাউন্টের সঙ্গে থাকছে। এবারে আমরা চলে আসছি এক্স হান্ড্রেড দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন X hundred, Oppo Reno twelve pro, F twenty seven pro, প্রচুর মডেল আমাদের কাছে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ ফোন। আর এই সমস্ত ফোনের উপরে পেয়ে যাবেন আপনি ফিনান্সের সুবিধা। শুধুমাত্র নতুন ফোন না, সেকেন্ড হ্যান্ড ফোনের উপরে থাকছে ফিনান্সের সুবিধা। এছাড়া দশ দিনের চেকিং গ্যারেন্টি রবি মোবাইলের পক্ষ থেকে যে কোনো সেকেন্ড হ্যান্ড ফোনের উপরে। এছাড়া আপনি আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ এখানে যে ফোনগুলো রয়েছে, এই ফোনগুলো আপনারা পারচেস করবেন, মার্কেটে যা দাম আছে তার থেকে ডিসকাউন্টও হবে ওই মডেলে, প্লাস একদম লেটেস্ট মডেল, ডিসকাউন্ট কেউ দিচ্ছে না, আমরা ডিসকাউন্ট দিচ্ছি। সঙ্গে নর্মালি যা গিফট থাকে সেটাও পাবেন ডিসকাউন্টের পরেও।
তারপরেও আপনাদের জন্য স্পেশাল অফার থাকছে brand new smart T V thirty two inch সম্পূর্ণ ফ্রিতে এক্স টু হান্ড্রেড যারা পারচেস করছে আমাদের সঙ্গে। এবারে যদি বলি পারচেস করছে শুধু ব্র্যান্ড নিউ টিভি পাবে, যদি আমি টিভি আমার বাড়িতে রয়েছে, ফোন নিচ্ছি, টিভির কি দরকার? Cash instant hand to hand cash discount. এর থেকে বড় অফার আর কেউ দিতে পারবে না। আসুন দেখুন আমাদের ব্রাঞ্চে। এছাড়া আরো নতুন নতুন প্রচুর অফার আসতে চলেছে নতুন নতুন ব্রাঞ্চে। তো এগুলোর জন্য আপনারা যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন কিন্তু অন রাখতে ভুলবেন না, তাহলে এই রকম অফার রিলেটেড ভিডিও আপনারা মিস করবেন। এবারে কিছু অফার এখানেও দিয়ে দিই। আমাদের কাছে রয়েছে দেখুন এস টোয়েন্টি থ্রি মাত্র আঠাশ হাজার নশো টাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এস টোয়েন্টি ফোর আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন, এস টোয়েন্টি থ্রি আরো আছে, এস টোয়েন্টি ফোর আলট্রা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র sixty four thousand nine hundred থেকে। এরপরে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফোরটিন প্রো ম্যাক্স, যেটার দাম থাকছে মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা থেকে starting price. Fourteen pro max আরো আছে দেখুন, ডিপ পার্পল, ব্ল্যাক, গোল্ড সব কালার অ্যাভেলেবেল আছে, প্রচুর ভরপুর কালেকশন রয়েছে। টুয়েলভ প্রো ম্যাক্স এটা রয়েছে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যান মাত্র তেত্রিশ হাজার নশো টাকা। প্রচুর স্টক আছে, আনলিমিটেড অফার আছে, শুধু শপ ভিজিট করুন, যে কোনো শপ, যে কোনো স্টক, যে কোনো কন্ডিশন, যে কোনো কালার, যে কোনো ভেরিয়েন্ট, যে কোনো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে রবি মোবাইলে। আপনারা আসুন, শপ ভিজিট করুন। যদি শপ ভিজিট না করতে পারেন আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, সেখান থেকে বাড়িতে বসে প্রোডাক্ট পারচেজ করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এর থেকে আরো ধামাকাদার অফারের সঙ্গে।